আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আর আমি যাচ্ছি কয়েকদিনের জন্য মায়ের কাছে বেড়াতে। তার আগে গাছগুলোকে সব ড্রয়িং রুমে এনে রেখেছি, যাতে ওরা একটু খেয়াল করে পানি দিতে পারে। আর এই যে আমার যা আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তা এখন ওদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। মানে যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিনকার কথা বলছি। এই পথ ধরে কতবার গিয়েছি, তারপরেও কেন যেন মনে হলো একটু ভিডিও করে রেখে দিই, তো ভিডিও করে রেখে দিলাম। এয়ারপোর্টে পৌঁছে টুকটাক কাজগুলো সেরে একটা লাউঞ্জে বসে কিছু খেয়ে নিচ্ছিলাম। তবে খাবার কিন্তু ভেতরে যাচ্ছিল না, কারণ দেশের যে থমথমে অবস্থা দেখেছিলাম, এরপরে আর কোনো কিছুই ভালো লাগছিল না। তো আমি একটু পেয়ারা মাখা খেলাম আর আয়নের জন্যই খাবারটা নিলাম। একে তো আয়ন বাসা থেকে খুব ভালোভাবে খেয়ে আসে নাই, তারপরে প্লেনের খাবার নাও খেতে পারে, এই জন্য। তো প্লেনে উঠেই আয়ন কিন্তু এই সুন্দর গিফটটা পেয়ে গেছে। আর যখন আয়নকে খাবার দেওয়া হয়েছে তখন আয়ন ঘুমে পুরোপুরি কাদা। আমি জানতাম এর কোনোটাই আয়ন খাবে না, তারপরেও আমি খাবারটা রেখে দিয়েছিলাম। আয়ন ঘুম থেকে উঠে একটু নেড়ে চেড়ে দেখে আবার সব কিছু রেখে দিয়েছে, কারণ এই জুসও আয়ন পছন্দ করে না, তারপর এই টাইপের বিস্কিট তো আয়ন কখনোই পছন্দ করে না। তান্দুরি চিকেন বা বারবিকিউ চিকেন মাঝে সাঝে একটু মুখে দেয়, বেশিরভাগ সময় পছন্দ করে খায় না। তো পুরো খাবারটাই কিন্তু নষ্ট হয়েছে, শুধু ওই কর্নটা ছাড়া। কর্নটা আমার খুব ভালো লাগে, এজন্য ওটা আমি খেয়ে নিয়েছি। আমার খাবারটাও ছিল, তারপরেও আমি কর্নটাই পুরোপুরি শেষ করেছি। আমার খাবার খুব একটা খাই নাই, মানে যতটুকু ভালো লেগেছে খেয়েছি। আর আমরা কিন্তু দুবাই হয়ে নিউ ইয়র্ক যাচ্ছি। তো আয়ান তো ঘুমিয়ে পড়েছে, মানে লম্বা একটা ঘুম দিয়েছে, কিন্তু আমার চোখের আশেপাশেও ঘুম ছিল না। যখন দুবাই এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছালাম তখন প্লেনের জানালা দিয়ে নিচের রাস্তার লাইটগুলো এত ভালো লাগছিল, টুক করে একটা ভিডিও করে নিলাম। এরপর আর কি চলে এসেছি বাবা মার কাছে কয়েকটা দিনের জন্য। আর আমার আব্বা এতটাই খুশি যে এসে দেখলাম বাইরে রোদের মধ্যে আমাদের জন্য অপেক্ষা করছে। প্রচণ্ড গরম ছিল সেদিন। সবাই সবাইকে দেখে খুশি হয়েছি, এটাই তো স্বাভাবিক, এটা বলার কিছুই নাই। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার মামি আমার জন্য সুন্দর করে একটা তোড়া বানিয়ে নিয়ে এসছে। শুধু ফুল না, মামির হাতে বানানো কেকও নিয়ে এসেছিল। আর মামিদের বাসায় যাওয়ার জন্য খুব করে বলে গেছে, যদি আমি মামির বাসায় যাই তাহলে সেই বাসার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার মামি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে বিশ্রাম নিয়ে বিকেলবেলা খুব ইচ্ছা হচ্ছিল যে বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখি। সেই কবে দেখে গেছি, এখন কি অবস্থায় আছে দেখার খুব ইচ্ছা হচ্ছিল। তো ঘর থেকে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমার বেলি গাছটার দিকে নজর গেল। মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ডালপালা ছড়ানো, অনেক কুড়ি আছে, ভালোই লাগছিল। তো গাছটাকে একটু উপরে তুলে দিয়ে তারপর আমি একটু আশপাশ দেখতে বেরোলাম, মানে আমাদের বাড়ির ভেতরের চারদিকটা। আর মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, দেশে এখন কি হচ্ছে, দেশে কি হবে, এরকম আর কি। জানেন, দেশের এই অবস্থায় ভিডিও বানাতে বা ছাড়তে আমার একদমই ইচ্ছা হয় নাই। যাও টুকটাক ছেড়েছি একদম অনিয়মিতভাবে, আর এতে করে আমার পেজ বা চ্যানেলের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। তারপরেও যারা আমাকে ওই সময়টাতেও, মানে যখন যখন আমি ভিডিও ছেড়েছি তখন দেখলাম যে আমার কিছু পরিচিত মানুষ বা আমার প্রিয় মানুষ আমার পাশেই আছে, সাপোর্ট করে যাচ্ছে, তখন কিন্তু খুব ভালো লাগছিল যে না, আবারও ভিডিও বানাবো। তো সেই ভাবনা থেকেই আজকের এই ভিডিওটা করা, একদমই ছোট করে, তা না হলে কিন্তু এই ভিডিওটা বানাতাম না। এই যে আমি বললাম না প্রিয় মানুষ, এদেরকে কিন্তু আমি কখনো চোখেও দেখি নাই। পেজ বা চ্যানেলের মাধ্যমেই এদের সাথে আমার একটা অদৃশ্য যোগাযোগ তৈরি হয়েছে। আমি অনুভব করতে পারি, ওরাও হয়তো আমাকে অনুভব করে। এইভাবে আর কি আমরা একে অপরের কাছাকাছি, বা আমার মনে হয় এরা আমার খুব প্রিয়, খুব আপনজন। আর আমার এই আপন প্রিয় মানুষগুলোর সাথে যোগাযোগের মাধ্যমে হচ্ছে আমার এই ভিডিও। তো যেদিন আমি নিউ ইয়র্ক পৌঁছিয়েছি সেদিন রাতের বেলায় শুনলাম যে দেশে একটা বড় পরিবর্তন হয়ে গেছে। তো পরিবর্তন হবে, পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। তবে শোনার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চেয়েছি, আল্লাহ এবার যেন আমাদের দেশের মানুষগুলো অন্যরকম একটা সুন্দর দিন দেখতে পায়। এটাই কামনা করে আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।